লোক আছে পোলাপাইন সব।
না বলে পোলাপানি নিয়ে ঢুকা গেছে, মেজাজটা গেছে বেঁকে আমার।
ওই এখানে ঘুমায়?
এটা বেড সিস্টেম তো।
না দেখলাম না।
হাই গাইস, আসসালামু আলাইকুম।
টিভি দেখে গেলা।
হ্যাঁ ভাইয়ার স্ট্যান্ডটা দাও তো, ভাইয়ার স্ট্যান্ডটা দাও, ভাইয়ার মোবাইলের স্ট্যান্ডটা দাও।
হ্যাঁ, কোন স্ট্যান্ড?
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা?
স্ট্যান্ড নাই তো বাজারে।
চলে এসেছি হিরো আলম ভাইয়ের অফিসে। আয়নালা স্ট্যান্ড। চোখটা থেকে মুখটা তোমার উদাদিন লাইভ করে লাভ আছে। ভাই সোনিয়া আপু আমার চুলি স্টেপ করে দিল, আবার একা হয়ে গেল।
বাঁকা করে রাখতে
আরে বে সিজে চুলি নষ্ট হয়ে গেছে। তুমি আমার মনের মাঝে। এ ভাই আমার শরীর তোর ভিডিও বানাতে চাইতেছে মইন ভাই, টাকা খরচ করে দিন নষ্ট করছে আমার কাছে পরশু দিন।
এনে কয়জন ঘুমায়?
ভাইয়া গাইস আমি ফুল দিয়েছি আজকে, হিরো আলম ভাইরা প্রপোজ করবো ফুল দিয়া। কোন জান তুমি আমার প্রপোজ করো, এটা বাইরে লয়ে যাবো। হ্যাঁ তুমি ছবি তুলে দিবা, মারে লই তারা শু। বাবুল ভাই welcome, Babul ভাই চলে আসছে লাইভে। বাবুল ভাই আপনি না হিরো আলম ভাইকে দেখতে চাইছিলেন, ভাইয়ার অফিসে আসছি। জান একটু তাকাও, তুই দেখলাম যেন চুল খুলি চুল মুল, তুই সিগারেট খেয়েছিস না?
হুম,
বুঝে তো ঠোঁট মুখ চুল মুল এরকম কে তোর? চুল তো এরকম কি লাগে তোর?
বাইরে হেলমেট পরছি না এর লেগা।
দেখ দেখ, লাইভে বয়ে কি ঝগড়া করা শুরু করছে।
সমস্যা নেই, চুল দিয়ে এমন কে তোর?
আরে হেলমেট পরছি না এই জন্য।
দেখ দেখ, লাইভে ঝগড়া করা শুরু করছে।
সমস্যা নেই। বাবুল ভাই thank you, thank you, love you so much ভাইয়া। তুমি কি হিরো আলমের অফিসে আসো ঘুরে ঘুরে? আর কোনো জায়গা নেই? না ভাই আমার কোনো জায়গা নেই, আমি শেষরা জন্মের শেষরা, তাই হিরো আলমের অফিসে বারবার। সে আমার হিরো না। শফিকুর রহমান হাই হ্যালো ভাইয়া। আমি ভাইয়ার অফিসে, ভাইয়ার টিভিতে ভাইয়ার গান দেখি। আমি হচ্ছি হিরো আলম ভাইয়ার অফিসে।
আমারে দেখো না, আমারে দেখো না,
তোমার দেখাবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি? আপনাকে অনেক সুন্দর লাগছে। আমার কথার উত্তর দেন না কেন?
লাগতেছে না, লাগতেছে।
যা লেখে তাই তো কমু। এ ভাই এই অভাবে কাজ করে দাঁড়িয়ে নাকি আমার মামাকে খালামুনি বলে, আমার আব্বার বলে ভাই, কি কয় না কয় আমি তো কিছুই বুঝি না।
কে?
কালকে কইছে আইয়া লাইভে চিন একজন আসছিল লাইভে, হিরো আলমের আরবি গানটা ছাড়ো
কে? দুই কানে দুই ফুল দাও, ভাইরাল হয়ে যাবে আরো বেশি।
না। আমি নর্মালি এমনি ভাইরাল, আমি ভালো হইতেছি সম্মানের সহিত, এমন ভাইরাল হওয়ার দরকার নাই ভাই আমার।
বাবুল মাশাল্লাহ, thank you ভাইয়া। বাবুল ভাই আমাকে অনেক সাপোর্ট করে। বাবুল ভাই একটা স্টার মারেন তো, স্টার তো দেন না ভাই, একটা স্টার তো দিবেন। আমাকে কেমন লাগতেছে বাবুল ভাই? ফুল কিন্তু আমি আমার বাবুল ভাইয়ের জন্য দিছি। সাইটে কে এটা আপনার? এটা আমার ছোট ভাই। ছোট ভাই একটু পরিচয় হও।
ছোট ভাই।
হ্যাঁ ভাইয়া জানো, আয় জানো
না বড় ভাই।
কি
কেন ভাই আর ভিডিও আপনি আমার পেজে দেখেন নাই? এটা আমার ছোট ভাই, আমি একে ভালোবাসি, খুব ভালোবাসি। এটা আমার চান। ইয়া, আপনার কয়টা বিয়ে হয়েছে? আমার 5টা বিয়ে হয়েছে। হিরো আলম হচ্ছে আমার প্রথম স্বামী, দ্বিতীয় স্বামী হচ্ছে আমার, না প্রথম স্বামী হচ্ছে আমার ছোট দীপু, তারপর দ্বিতীয় স্বামী হচ্ছে হিরো আলম, তৃতীয়টা কার লগে বিয়ে পাঠ করলাম জানি নাটকে ওই যে রত্নাপুর লাগে সাইদ ভাইয়া নাকি শহীদ ভাইয়া।
দীপু? দীপু না মনে নেই।
দ্বিতীয় স্বামী হচ্ছে, তৃতীয় স্বামী হচ্ছে আমার সাইদ নাকি জানি একটা নামের নায়কের সাথে কাজ করছিলাম। অভিনেতা রিয়াদ আহমেদ সরকার নারায়ণগঞ্জ থেকে দেখতেছি। Welcome ভাইয়া, welcome. আমার বিয়ে মোটমাট 5টা হয়েছে, যেহেতু এখন আইন দিয়েছে প্রথম বউ লাগবে না, দ্বিতীয় বিয়ে করা যাবে। তো এটা ছেলের ক্ষেত্রে প্রযোজ্য না, মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য। প্রথম স্বামীর পারমিশন ছাড়া এখন আমরা বিয়ে করে ফেলবো। চলো বুঝছেন ভাই, আপনি বিয়ে করবেন? যান বিয়ে করে যান। ভাই আমার লেখছেন কয়টার বিয়ে হয়েছে? হয় লাইফ থেকে বেরিয়ে গেছে, আপনাদের জ্বালায় আমার লাইফ থেকে সরে গেছে।
হুম।
দাঁড়া ভাই, আমার লাইফে সাংবাদিক দিলে একটু স্ক্রিনশট দিয়ে ছাড়ো।
আমার ফোনটা নেই।
আমি আমার স্বামীকে প্রেজেন্ট সেদিনই করব। আমার সাংবাদিক ভাইরা তো জানে আমার কে, আমার লাইফ পার্টনার সবাই জানে, বাট আমি প্রেজেন্ট করি না, কারণ সবার নজর ভালো না, মেয়েদের নজর ভালো না। সবাই আমার দিকে রাখা, সবাই আমার স্বামীর দিকে তাকাবে। এই জন্য আমি স্বামীকে আমি মিডিয়াতে আনি না। আমি হচ্ছে ক্রিম আপার মতো, স্বামীকে সামনে শো করি না, স্বামী নিয়ে শো আপ করি না। আপনারা তো ভিডিও দেখতেই পান আমার স্বামীর সাথে, আমার স্বামীর সাথে ভিডিও ছবি দেখতেই পান। এটা লেখছে অভাবের খাট, ভালোবাসা থাকুক চিরদিন ভাই বোনের,
এটা প্রথম হয়েছে না? দেখছো
ভালোবাসা থাকুক চিরদিন ভাই বোনের। Thank you. না তিনটা না আপু, ছি মিথ্যা বলেন, আপনার বিয়ে একটাই হয়েছে।
কিছু হয় না, খাওয়া হয় না।
কে
কই প্রথম আইসিস না, কই প্রথম আইসিস না তুই? আমি কই হ্যাঁ, আমি কিছু হয় না খাওয়া
ছাকা ভাইয়া চাই না, যাও যাও এগুলো যাও।
না, ঝালমুড়ি না খাওয়া।
জানে কেমন জানিস না?
ঠিকই। আপনি বরিশালের ছেলেদের সাথে বিয়ে বসবেন?
না।
মনু মুই বরিশালের পছন্দ করি না, বরিশালের শাশুড়িরা খাচ্চর ডাইনি, বুঝছেন? মুই বরিশালের দেখতে পারি না, আর মোরে গাইলান আর বালাগান আর খারাপ কর। মুই কুমিল্লার বিয়া কর, কুমিল্লার কেউ আছে? কুমিল্লা হোমনা থানা চান্দের চর। ভাইয়া চিরুনি একটু ওয়াশ করে নাও।
ওই
ভাই আপনারা আমার বিয়ে নিয়ে এখন পড়ছেন ভাই, আমার বিয়ে নিয়ে আপনাদের মাথা ব্যথা কেন?
একটা টিস্যু দে, একটা টিস্যু।
আমি কি আপনাদের বাসায় কামাই খাইতেছি না আপনারা আমাকে কামাই করে দিতেছেন?
এই চিরুনি কই ভাই? চিরুনি কই?
ওই ভাই এ আমার ব্যাগেই চিরুনি আছে।
আমার বিয়ে নিয়ে পড়ছে কেন ভাই এরা?
চুল ঠিক করো।
না লাইভে চুলটা সুন্দর লাগতেছে, লাভ নাই। মুই বরিশালে দেখতে পারি না, বুঝলেন? বরিশালে খেতার গাড্ডি
গাটি না, গাটি, গাটি না গাটি।
গাটি গাটি গাটি।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
সাংবাদিক ভাই আমার লাইভ থেকে জানো, এটি পরে স্ক্রিনশট নিয়ে পেতে চাইতে দেয়। আনিসুল ভাই কিন্তু আমার লাইভ দেখে। আনিসুল ভাই আমি ভাইরাল।
আরেকটা খা দেখ, দেখ নাকের ভিতরে দেখ,
করে।
গাইজ আপনারা কি লাইভটা মজা পাইতেছেন? হিরো আলম একটু দেখতে পারবেন হিরো আলম রে। আপু আপনার সাথে আমার কথা বললে খুব ইচ্ছা, আপনি মানুষটা অনেক ভালো, বাট অনেক চঞ্চল, সবকিছু মিলিয়ে মাসে প্রশংসা করলেন না ভাই, আপনি আবার দুর্নাম করলেন। বাবুল ভাই কি অবস্থা ভাই? স্টার মারতে কইলাম দেখে কি কমেন্ট করাই ভুল গেলেন ভাই? কমেন্ট মারেন, স্টার না দেন কমেন্ট করেন ভাই। আমার লাইভে ভিউ কমে গেছে, লাইভটা একটু শেয়ার করে দেন দি। আমি তো এই পেজ থেকে টাকা কামাই না, তাহলে ভাই আমার লাইভটা একটু ভাইরাল করলে কি সমস্যা? একটু ইয়া করেন, আপনি পারবেন তো ঠিক মতো? এক্সকিউজ মি, আমি কি আপনাকে বলেছি? আলম ভাই কেমন আছে আপু? আলম ভাই কেমন আছো তুমি? আলম ভাই কই পান? হ্যাঁ আলম ভাই আলহামদুলিল্লাহ আছে ভালো। আলম ভাই ভাইয়ার একজন লোক আসছে তো, এটি মইন ভাই সাথে। কাজুল মিয়া ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছো? হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনারা কেমন আছেন? লাইভটা একটু শেয়ার করে দেন, একটু পর হিরো আলম বেরিয়ে দেখতে পারবেন। এ সোনিয়া আপু আমি লাইভে, আমি দি কইছি আমি মায়ের লগে ডাক্তার হয়ে গেছি। ভাই দিয়ে লাইভ দেখে
লাইভ দেখছে?
এখন তো লাইভ শেয়ার হয়ে গেছে, সমস্যা নেই। রাসেল এই সজীব দেখ এটা কেডা? সেলিম মুখ দেখো, পা দেখ সজীব, খালি পা দেখ, পা দেখ আর হাত দেখ, আর ওই যে রাসেল দেখ। সজীব কই রে তুই? সজীব বলে সজীব লাইভে দেখাই দিছি। সজীব বিগ ফ্যান। গাইস আমি সজীব নামের একটা ছেলেকে ভালোবাসি, তাকে আমি খুব পছন্দ করি।
কিন্তু সে আমার পাগল।
লাইভে গেছে নাকি?
হ্যাঁ আসো।
কোথায় আসবো? সামনে সামনে নাকি ওখানে যাকে করবো? আমাকে গান পারি।
সুমনা
ইয়া সজীব বলছে, কই আপনার হিরো? আমার হিরো এই যে আমার হিরো সজীব।
হিরো নেই,
তুই তো আমার হিরো রে সজীব।
তুই আমার
আগে সজীব নিতে ভাইয়া, আমরা হচ্ছে আমি না সজীব নামের ছেলেটাকে খুব ভালোবাসি।
আমরা তো সাইড না। তাই
এখন আমার প্রপোজাল সে একসেপ্ট করে না, মানে দিব বলার দরকার নেই।
পাত্তা দেয় না।
তো দেখ সজীবের একটু কিছু বলে দেন তো,
পাগল মন মন রে মন কেন এত কথা বলে, মেরি জান জান রে क्यों इतना तो तार पाए, आजा मेरे बाहों में तू कर लो थोड़ा प्यार, तेरे बिन जीने लगती ओ मेरे यार, ओ सोजी क्यों इतना तो तार पाए, सोजी क्यों इतना तो तार पाए, ना पूछो दिल से मेरे क्या है मेरा हाल, सर के गए तो जब से हाल हुआ बेहाल, ओ सोजी क्यों इतना तो तार पाए।
সজীবের নাম নিয়া। আপু আমি আপনার অনেক বড় বিগ ফ্যান। সজীব তোর জন্য গান গাইতেছে, টিস্যু দিয়ে নাক মুছো।
ভাই আজ কৃষ্ট।
এটা হচ্ছে হিন্দি ভার্সনে।
সজীব কিছু করে
সজীব ভাই কাজটা ঠিক হচ্ছেন, ঠিক আছে,
আমি আমার ঘরে তুলতেছে না।
প্রপোজটা অ্যাকসেপ্ট করেন, ঠিক আছে।
সজীব I love you.
আজকে শনিবার।
সজীব কি দেখে রে? Sajib I love you. Sajib কিছু কর না, সজীব তো লাইভে দেখতেছে না। আর কমেন্ট করে করে মনে বাইরে যায়। আমি মনে যা মনে হয় এ সজীব দেখতেছে ভাই।
সজীব ভাই, সজীব ভাই আপনি খবরদার, ঠিক আছে, একটা মেয়েকে কষ্ট দেন না, ঠিক আছে, মেয়ের অভিশাপ নেন না, মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান, ঠিক আছে, সেই মনটা ভেঙে দেন না বলে দিচ্ছি।
সজীব ভাই সজীবের জন্য ফুল টানছি
এর থেকে আর কি কথা বলবো।
এখন। সজীব thank you ভাই।
মন ভাঙা আর মসজিদ ভাঙা যদি সমান কথা হয়, সেই পাপের পাপে তুমি হবে না নিশ্চয়। এই কথা মনির খান তো গেয়েছে গানে, কিন্তু কথা কিন্তু বাস্তব।
এখন সজীব আমার বিয়ে টিয়ে করবো কিনা, এখন বাসরের সাজাবি কিনা এখন?
এখন সবাই সজীবের আইডিতে।
বাসর ঘর সোমবার দিন সাজাবো, বাসর ঘরে মোবাইলেই বিয়ে, মোবাইলেই তাহলে থাক, মোবাইলে বিয়ে, তাহলে আসতে পারো, তাহলে আসো ভাই, সোমবার দিন বাসর ঘর সাজাবো, সোমবার দিন আসো।
এখন না, সজীবের বাড়ি গাজীপুর। আমি মোবাইলে মানে আসতে কোন রে। এখন কাজী টাজি তো সব আপনি নিয়ে আসবেন, সব খরচ বাইরের।
হ্যাঁ কাজে এখনই আছে, এখনই আছে।
এখন সজীব তুই কি আসবি? সজীব তুই কি আমার লাইফটা দেখলে একটু ভাই মেসেজ কর, কমেন্ট কর, thank you ভাই লিখলে হইব না ভাই। আমি তো তোর ভালোবাসি, তুই যদি আমার প্রপোজাল অ্যাকসেপ্ট না করিস আমি এখন এই ফ্যানের তলে ফাঁসি দিব। তোর জন্য আমি ফুল আনছি ভাই, শুকিয়ে গেল ফুলটা, এমন করিস না। সজীব ভাই আর কিরে, সজীব কি মনে দেখতেছে লাইভ কিন্তু কমেন্ট করতেছে না। এই লাইভটা যদি সবাই না দিছে দেখো।
No love me, no লাগছে, হ্যাঁ হ্যাঁ, পুরা কপাল, পুরা কপাল।
তো ওরে সজীব লেখছে নো লাভ মি, আমার লাগে পাগল। আর গার্লফ্রেন্ড দেখবো দেখ কয় আমার এমনি কইতেছে। আর বাইরে কিছু কইবা?
কি গো মন?
কিছু কও।
ওর ভাই কইতে হইলো তোমার ইয়া।
আমার বয়ফ্রেন্ড। আরে ভাই আমার সত্যি বয়ফ্রেন্ড, আমি ওরে ভালোবাসি, আমি ওরে না পাইলে বাঁচবো না।
আচ্ছা যাই, আমি
সজীবের লাগে আরেকটা গান গাইলেন, সজীবের জন্য একটা গান হোক।
সজীব আর একটা যাচ্ছি, ওয়েট ওয়েট, আমি লাইভে যাই।
সজীব একটা গান গান। আপনার লাইভে ঢুকেন,
সজীব তুই লাইভে থাক।
আপনার লাইফটার সাথে আমার লাইফটা ভিডিও কলে কথা বললে একটু ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। কই লাইভ কোনটা?
আমার লাইফটা রাইসামণি।
এ আল্লাহ রে,
আরে বালদা রাইসামণি সাজ দেওয়া আমার নামই দিয়ে আপনার লগে নাই।
না না আছে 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 আছে, পেজে ফলো।
লাভলি মাভলি ভাই বাংলা বুঝি না, আচ্ছা আমি ইংলিশ করতেছি। আমাদের ভাই কিন্তু আপু বিদেশ থেকে আসছে বুঝছো, বিদেশ থেকে ইয়া করা। এই যে রাইসামণি কই ভাই, এটা রাইসামণি অন্য আইডিয়া।
কই
আমার হিরো চলে আইছে, আসেন লাইভ আসেন।
কে লাইভ করতেছ?
সজীবের একটা গান গান না, সজীবের না, সজীব আমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ, ঠিক আছে। সজীব কে? হ্যাঁ হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম।
আপনারা নাকি ইয়া আমি ভাই আপনিও বসেন, সমস্যা নাই।
বসে বসে।
ভাই
সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও দেখবেন, কারণ আপনাদের ভালোবাসার দোয়া চাই, বেশি বেশি সাপোর্ট চাই।
এক কথায় বাদ দিয়ে এখন আমি সজীবের ছাড়া বাঁচবো না। সজীব রাইনা দাও, নাহলে তোমার লাগে ভিডিও বানাইতাম না। সজীব রাইনা দাও।
সমস্যা নাই সজীব, তুমি টেনশন করে না, তোমার ভাগ্যে যদি লেখা থাকে তোমার রাইস হবে, তোমার
এই ভাগ্য মাগ্য আমি বিশ্বাস করি না ভাই, আমার আর সজীব রে লাগবো।
লাগবো তো, সেটা তো বলে দিলাম।
সজীব রে আইনা দেন। আমার খালা যদি ভিডিওটা দেখে, আমার খালা শাশুড়িরও কইতেছি, তোমার পোলারে আমার দিবা, তোমার পোলারে আমার ভালো লাগছে, আমি বিয়া করবো।
হুম হুম আচ্ছা ঠিক আছে। ওই বিয়ে শোনেন, যাই হোক, আলাদা আলাদা শাশুড়ি আম্মা আপনি ওই কটা বিয়ে করবে ওর থেকে শুনবেন, এটা করছে আরো কটা করতে চাই।
শাশুড়ি হ্যাঁ আপু আমি একটা গান বলেন, এ গান কোন একটা গান সজীব গান চাইতেছে।
ঠিক আছে, হ্যাঁ সমস্যা নাই। আর হলে আপনার হলে যে সুমনের কিন্তু 2-3টে হাজবেন্ড আছে, আরো যদি আপনি সজীব ভাই দিলে এলে সব মানে শুনে করতে চান তো করেন, সমস্যা নাই। হ্যাঁ
বুঝলাম না, তুমি বিয়ের প্রস্তাব দাও না বিয়ে ভাঙ্গো?
না, বিয়ে প্রস্তাবে একটা ছেলে তো জীবন নষ্ট করে জেনে শুনে, তুমি যদি জানে শুনে চিন্তা করে তোমার জামাই আছে তার সত্ত্বেও তো সে বিয়ে করতে চায়, তাহলে সমস্যা নেই, এই জন্য বলে দিলাম।
ভাই ছোট বাবা দূরে, আমি মজা করে আমার লাগে।
হোক না রে ভাই, সমস্যা নেই। আরে জানি তো রে ভাই, আমিও তো মজা করতেছে।
এখন সজীব আমার হিরো বলে দিছে যে আমি তোর বিয়া করবো, আয়া পর চালু আয় পড়ো, পরশুদিন বাসর রাত সাজাইব সজীব, তাড়াতাড়ি আপর।
চলে আসেন, সমস্যা সমস্যা না, আমার এখানে বাসা সবকিছু আছে, চলে আসেন, সাজিয়ে দেবো।
হ্যাঁ বাসর রাতটা করতে তো কেউ থাকো না, গেট মেট লাগাই দিয়ে যেও।
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই,
সজীব তাও তুই রাজি হ সজীব ভাই, তুমি রাজি হও না কে?
ঠিক আছে। হ্যাঁ রাজি হবি, রাজি। তো লজ্জা লাগে না বিয়ের কথা বলতে? তোর না মুখে লজ্জা নাই, ধাম ধামকে বিয়ের কথা বলিস।
ওই তো বিয়ের কথা কয়, হয়তো কিছু লোক আপু বিগ ফ্যান।
হ্যাঁ ওটা এখন লজ্জা লেগেছে, এখন এত লোকের মুখে বলতে পারে।
হ্যাঁ
হ্যাঁ, সজীবের আরো পার্সোনাল দু একটা গার্লফ্রেন্ড থাকতে পারে, তোমার কথা বলার পরে তার ওই গার্লফ্রেন্ড গুলো হেরে দেবে না, তাই বিয়ের কথা মুখে বলতে নাই।
না, আমি মরে যাবো গা।
বউ থাকলে বলা হয় না বিবাহিত, এটাই নিয়ম। তাহলে গার্লফ্রেন্ড পাওয়া যাবে না।
ও
মেয়েকে জামাই থাকলে বলতে হয় না আমার জামাই আছে, তাহলে তোরা কেউ বিয়ে করবি না।
তাহলে সজীব ক্যান্সেল না?
হ্যাঁ
সজীব ক্যান্সেল, ঠিক আছে। আমি সজীবরে ভালোবাসি না, তাহলে আমি আপনারে ভালোবাসি, ঠিক আছে?
ওকে, যাই হোক, আমরা ইয়ে করলাম, অনেক আড্ডা দিলাম, ইয়ে করলাম। আমরা এখন গান করবি না কোনটা?
গান গান টু।
এখন ভিডিও বানাই রাইট।
ও তাহলে রাইখা দিবেন সজীব।
হ্যাঁ, পরে আবার কথা হবে,
সজীব থাক তাহলে ভাই, বাই বাই, টাটা।
পরে কথা হবে।
প্রস্তাবটা এখন আমি হিরো আলমের সাথে বিয়ে করতে কাজী অফিস চলে যাচ্ছি। Tata, bye bye, tata.
Bye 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 bye. Okay.